তো ভাই ও বোনেরা, আমি কথা বলতেছিলাম, তো মূলত কথা আমাদের কুয়াকাটা হুজুরই বলবেন। আমি তো মানে নিজেকে ধন্য মনে করছি, সেই সাথে চাই একটি কথা বলবো। আর আমরা সকলেই জামিয়া জাহিলিয়াতের সমস্ত চ্যালেঞ্জের মোকাবিলায় ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য আমরা কে কে রাজি আছি হাত তুলে দেখাই। আমাদের অবস্থান দুর্নীতির বিরুদ্ধে। আজকের এই হাত তুলে রাখেন, হাত তুলে রাখেন। আমাদের তাফসির মাহফিল, ওয়াজ মাহফিলের অবস্থান বৈষম্যের বিরুদ্ধে। এদেশের হাত নামান, এদেশের মাটিতে যারা জন্মগ্রহণ করবে, সে হিন্দু হোক, সে মুসলিম হোক, সে খ্রিস্টান হোক, সে সতোয়াল হোক, সে তাবলিগ হোক, সে জামাত ইসলামী হোক, সে ইসলামী আন্দোলন হোক, সে খেলাফত মজলিস হোক, যত ইসলামী দল সব আল্লাহ তাআলা আপনাদের হাতগুলোকে কবুল করুন। আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া রেখে এদেশের শান্তি সমৃদ্ধ কামনা করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের মাঝে অনেক মেহমান ছিলেন, তাদেরকে আলোচনা।
স্বেচ্ছাসেবক আপনাদের কাছে যাবে। এই দ্বীনি খেদমতের জন্য সাধ্যমতো আমরা কিছু অংশীদার হই। এক হাজার পাঁচশো একশো নগদ যা পারি দিব। দান করলে হায়াত বাড়ে, মুসিবত দূর হয়। দান করলে কবরওয়ালাদের আযাব মাফ হয়। দান করলে রিজিকে বরকত হয়। বেশি দেওয়ার চেষ্টা করি। দায়িত্বশীলরা নেমে যান, চারোদিক থেকে নামতে হবে দ্রুত। ব্যাগ রুমাল নিয়ে যাদেরকে দায়িত্ব আছে দেওয়া, তারা নামেন, ব্যাগ নিয়ে নামেন, দ্রুত নামেন, হাঁটতে হবে দ্রুত, কথা বলা যাবে না, বয়ান চলবে, সময় কম। যারা দিবেন হাতে হাতে বের করেন। আল্লাহ আপনাদের দান কবুল করেন। وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا اللهم صل على محمد النبي الأمي وعلى آله وعلى آله.